মাহেশ্বরী সমাজের আজ বিশেষ দিন, মহেশ বংশধরের উৎপত্তি দিবস উপলক্ষে আজ রায়গঞ্জ শহরে একটি ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তিনি জানিয়েছেন, মহিষ মানে শিব, সুতরাং শিবের বংশধর হিসেবে এই ধর্মীয় অনুষ্ঠান তারা প্রতি বছর করে থাকেন। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে দিন রায়গঞ্জ রাধাকৃষ্ণ মন্দির থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শহর পরিচালনার পর এই শোভাযাত্রা গিয়ে শেষ হয় মারোয়ারি ভবনে। সেখানে চক্ষু পরীক্ষা শিবির সহ নানান ধরনের সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পাশাপাশি অনুষ্ঠিত হবে সম্মেলন। সাধারণ মানুষের জন্য নরনারায়ণ সেবারও আয়োজন করা হয়েছে।
উৎপত্তি দিবস, সেই উপলক্ষে আপনি এসছেন এবং আপনার এখন যে সম্মুখ সমরে যে যুদ্ধ আবার সেইটাকে উপেক্ষা করেও আপনি এখানে উপস্থিত হয়েছেন, আজকে কি বার্তা দেবেন?
দেখেন, মহেশ মানে শিব, আর আমাদের আস্থা বিশ্বাস, আমরা হচ্ছি শিব ঠাকুরের বংশধর। তো আজকে সেই আজকে বংশধরের একটা উৎপত্তি দিবস, এইটা আমরা প্রত্যেক বছরই খুব শ্রদ্ধাপূর্বক উদযাপিত করে থাকি। আজকে এখানে রাধাকৃষ্ণ মন্দির থেকে আমাদের শোভাযাত্রা চালু হবে, সেটা আমরা মারোয়ারি ধর্মশালায় গিয়ে সমাপন করব। ওখানে আমাদের অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, সোশ্যাল অ্যাক্টিভিটি রয়েছে, I checking camp রয়েছে, আরও আমাদের একটা সম্মেলনের মতো, হ্যাঁ, সন্ধ্যাবেলায় একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হবে, যেটাতে মারোয়ারি মাহেশ্বরী সমাজের প্রত্যেকটা বর্গ ওর মধ্যে পার্টিসিপেট করবে। রাত্রি ভোজনেরও ওখানে আয়োজন করা হয়েছে। আজকে এই দিনটা আমরা আমাদের ধর্মীয় দিন হিসাবে পালন করি।
একটু বলেন।
আমি নিশা কল্যাণী।
বলছি আজকে আপনাদের উৎপত্তি দিবস হিসাবে অনুষ্ঠান হচ্ছে, কি বলবেন?
আজকে আমাদের জন্য খুবই গৌরবের কথা আছে কি আমাদের মহেশ্বরী পরিবারের জন্য আজকে আমাদের উৎপত্তির যে দিন আছে ওটা আমরা সবাই মিলে একটু সেলিব্রেট করতেছি। সবাই একটু শোভাযাত্রা বেরো বার করতেছি আমরা। আর যত রায়গঞ্জে মহেশ্বরী সমাজ দেখতেছেন আপনারা, পুরুষ মহিলা বাচ্চা সবাই চলে এসছে। এটা আমাদের জন্য খুবই উৎসাহের কথা আছে।
বলছি আজকে কি কি অনুষ্ঠান হবে?
আজকে সকাল থেকেই আমরা এখন শোভাযাত্রা করব, তারপর শিব ঠাকুরের অভিষেক করব, তারপরে আই ক্যাম্প আছে, তাহলে রাত্রে আমাদের একটা প্রোগ্রাম আছে, সারাদিন প্রোগ্রাম চলবে, ব্লাড ক্যাম্পও হবে।
এই সংস্থার কি পদে আছেন আপনি?
আমাদের সংস্থার নাম হচ্ছে রায়গঞ্জ মহেশ্বরী সভা। আমি বর্তমানে প্রেসিডেন্ট পদে আছি।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে আপনাদের?
আমাদের আজকে মহেশ নবমী, আমাদের স্থাপনা দিবস, আমাদের মাহেশ্বরীর এটা স্থাপনা দিবস। হ্যাঁ, উৎপত্তি দিবস। তো এই এই উৎপত্তি দিবসে আমরা এটাকে উৎপত্তি দিবস হিসাবে এটাকে উদযাপন করছি আজকে।
আজকে এখান থেকে এখান থেকে র্যালি বেরোবে,
ভগবান, হ্যাঁ হ্যাঁ এখান থেকে আমাদের র্যালি বেরোবে।
কি কি অনুষ্ঠান আছে আজকে?
আমাদের আজকের অনুষ্ঠান হচ্ছে এখান থেকে আমরা র্যালি বের করে আমরা যাব মারওয়াড়ি ভবনে, এবং মারওয়াড়ি ভবনে গিয়ে ওখানে শিবের পুজো হবে, পুজো আরাধনা হবে। তারপরে আমাদের হালকা নাস্তার স্বল্পহারের ব্যবস্থা আছে। তারপরে সন্ধ্যাবেলায় আমাদের পুরো সমাজ একত্রিত হয়ে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাত্রি ভোজের একটা ব্যবস্থা করা হবে। এবং তার সাথে আমাদের দুপুরবেলায় এগারোটার থেকে পাঁচটা অবধি লায়ন্স ক্লাবের সহযোগিতায় free eye check up camp এবং আমাদের মহেশ্বরী সভার ব্যবস্থাপনায়।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।